ধরনের একটা প্রতিফলন। বিগত দিনগুলো দেখে আসছি আমরা, রাস্তার পারে হচ্ছে গ্যাস সিলিন্ডারগুলো এখানে হচ্ছে রাখা হচ্ছে, যারই প্রতিফলন হচ্ছে কালকে হচ্ছে বোর্ডিং মার্কেট ট্রান্সফার। তো এখানে হচ্ছে কি আমাদের একটাই চাওয়া থাকবে, আমাদের সংগঠনের কেরানীগঞ্জ অন্যায় প্রতিবাদ করুন এবং যুব সংগঠনের পক্ষ থেকে আমি জানাতে চাচ্ছি যে এই অত্র এলাকার মধ্যে অপরিকল্পিতভাবে রাস্তার পারে যেসব গ্যাস সিলিন্ডারগুলো আছে এবং অপরিকল্পিতভাবে যেসব জায়গাগুলো আপনাদের এই কারেন্টের তার থেকে শুরু করে যেগুলো আছে, এগুলো হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো হচ্ছে সরায় নিতে হবে এবং হচ্ছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত এই সময়ের একটা নির্দিষ্ট একটা সমাধান দেওয়া হয়। এটাই হচ্ছে আমার সংগঠনের পক্ষ থেকে আমার দাবি বর্তমান প্রশাসনের কাছে। ধন্যবাদ।
ঘটনা চাই না, যাতে এই রকমের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, এরকম অনাকাঙ্ক্ষিত খুবই দুষ খুবই মর্মান্তিক মৃত্যু আমরা চাই না। আগুনে দগ্ধ হয়ে মৃত্যু এটা অনেক অনেক কষ্টের একটা জিনিস, আমরা এটা চাই না। তাই আমরা এখানকার যত রেস্টুরেন্ট আছে, পুরি সিঙ্গারার দোকান আছে, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা দয়া করে দোকানের ভিতরে গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে অগ্নিয় যত যন্ত্র আছে সব দোকানের ভিতরে রাখবেন। ফুটপাতকে মানুষের চলাচলের জন্য যোগ্য করে দিবেন, ফুটপাতে দোকানের কোনো কিছু রাখবেন না, এটাই আমাদের অনুরোধ। এই রোহিতপুর বোর্ডিং এর যে এই যে আপনার এই খাবার দোকানে আগুন, নবাবগঞ্জগামী বাসের ধাক্কায় সিলিন্ডার ভাস্ত হয়ে তিন তিনটা চারটা দোকান পড়ে গেছে এবং চারজন নিহত হয়েছে এবং দশ জনের মতো আহত হয়েছে। এই জন্য আমরা এখানকার হোটেল, রেস্টুরেন্ট, তারপরে পুরি সিঙ্গারার দোকান, চার দোকানদের মালিক মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা অগ্নিয় যন্ত্র, গ্যাসের চুলা এবং গ্রিল মেশিন দোকানের বাইরে রাখবেন না। দয়া করে আপনারা দোকানের ভিতরে আপনাদের সমস্ত অগ্নিয় যন্ত্র দোকানের ভিতরে রাখবেন, যাতে করে পরবর্তী সময়ে আমরা এই রকমের দুর্ঘটনা এড়াইতে পারি। এখন জলযন্ত্র চারটা প্রাণ চলে গেল, এইটার দায়ভার কে নিবে? আমরা এই জন্য মানববন্ধনে আসছি যাতে দোকানের বাইরে ফুটপাত মানুষ হাঁটার জন্য, ফুটপাতে দোকানের অগ্নিয় যন্ত্র, গ্যাসের চুলা, তারপরে গ্রিল মেশিন এইগুলো রাখার জন্য না।
পাঁচটা পান চলে গেছে, এই পান আর ফিরে আসবে না। এরকম দুর্ঘটনা যেন আর না ঘটে, আপনারা সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জের পক্ষ থেকে সবাইকে দেশবাসীকে সালাম জানাই আর দোয়া করবেন।